আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে পটুয়াখালী জেলার বাউফল উপজেলার 3 নং ধুলিয়া ইউনিয়ন। এটা হচ্ছে আমাদের গ্রাম। আসলে আকাশ বাতাস সব কিছুই সুন্দর, কিন্তু নেতার কোনো অভাব নেই, কিন্তু রাস্তা কন্ডিশন এত খারাপ। এই জায়গায় একটা ব্রিজ আছে, তো ব্রিজটা এই জায়গাতে কি একটা অবস্থা দেখছেন, রাস্তার অবস্থা। এটা প্রায় 3-4 বছর হয়ে রয়েছে, কিন্তু রাস্তা ঠিক করার কোনো নামই নেই। এটা একটা খাল। আজকে আকাশ অনেক পরিষ্কার একদম। ব্রিজের ঢালে দেখছেন কতখানি গভীরতা, জঙ্গল হয়ে রয়েছে, ব্রিজ ঠিক করার নামই নেই।